ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে কিন্তু ভিডিও হচ্ছে।
বন্ধুরা ডাব খাচ্ছি, প্রচুর গরমে, তাই জন্য ডাব খাচ্ছি বন্ধুরা। তোমরা যদি খেতে চাও তো আসতে পারো। রাখো রাখো। বন্ধুরা দেখো আমাদের মায়েদের মানে এখানকার পরিবেশটা একটু দেখে নাও। আর এই যে আমার মায়েদের বাড়ি এটা, আর ওদের তো চৌকাটে সবসময় ছাগল গরু বাঁধাই থাকে। তো ওই দেখো আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই গাড়িটাই করে এখন আমরা মণ্ডলী যাব যিশুর কাছে। তো দেখো আর মায়েদের গরু এখানে সব বাঁধা আছে, এটা রাস্তা। আর এই দেখো আমার গাড়ি, তো আমার গাড়ি আছে, গাড়িতে মাকে চাপিয়ে নিয়ে যাব। গাড়িটা পুরো গরম হয়ে গেছে, রোদে দাঁড়িয়ে আছে, এত রোদ্রু বন্ধুরা, এত রোদ্রু, পুরো একদম গাড়ি পুরো গরম হয়ে গেছে। এই যে আমার গাড়ি বাইরে আছে, গাড়ি চেপে এখন মাকে নিয়ে যাব। আর মাকে নিয়ে চাপিয়ে তো আর ক্যামেরা করতে পারবো না আমি, আর মাও ক্যামেরা করতে পারে না, তাই হয়েছে। আর ওই দেখো আমার মা আসছে, খড়িয়ে খড়িয়ে আসছে, দেখো আর মা কেমন খড়ি খড়িয়ে আসছে। দেখো বন্ধুরা চলে এলো, মাকে এবার চাপাবো।